আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কালেকশনের পক্ষ থেকে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আর আমাদের ভিডিওগুলো যে যেখান থেকে দেখছেন দেশ ও দেশের বাইরে থেকে, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আমাদের ইউটিউব চ্যানেলটাকে যারা এখন থেকে সাবস্ক্রাইব করেন দ্রুত সাবস্ক্রাইব করবেন, প্রতিদিনের নতুন আপডেট ভিডিওগুলো সবার আগে সবার প্রথমে পেয়ে যাবেন। আর আমাদের ফেসবুক পেজের থেকে যারা দেখতেছেন অবশ্যই তারাও একটা ফলো বাটন টিপ দিয়ে রাখবেন, রেগুলার আপডেট ভিডিওগুলো পেয়ে যাবেন। আর যারা এটা প্রাইস অথবা অর্ডার করতে চাচ্ছেন, এটা প্রসেসিং আমাদের ডেসক্রিপশনে প্রাইসও দেওয়া থাকবে, দুইটা নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যোগাযোগ করবেন আর ইনবক্স করবেন, তাহলে আপনাদের অর্ডারগুলো আমরা কনফার্ম করবো। এটা হলো ফার্স্ট অফ অল কালারটা দেখেন, ফার্স্ট অফ অল কালারটা খুবই অসাধারণ একটা কালার কম্বিনেশনগুলো দেখেন, তিনটা চারটা কালারের ফুলের কম্বিনেশনটা, আর সম্পূর্ণ একটা বুটিক্সের কাজ করা কিন্তু আপডেট কালেকশন নিয়ে চলে আসছে। এই সামারের একবারে গরমের লেটেস্ট ভার্সনের খুবই কমফোর্টেবল একটা ফেব্রিক্স নিয়ে আসছি, পিওর কটনের ভিতরে, কালার কস্ট সম্পূর্ণ গ্যারান্টির ভিতরে পেয়ে যাবেন। এটা কালার কস্ট কিচ্ছু হবে না, পুরোটা বডি ফ্রি সাইজের ভিতরে যে কোনো গ্রোথের মানুষ এটা ইউজ করতে পারবেন। যেভাবে চান ওইভাবে এটা মেক করে নেবেন, একটা ভালো টেলার দিয়ে। পুরোটা গলার নিচের ডিজাইনটার ভিতরে আপনারা চার চারটা কালার পেয়ে যাবেন, চারটা কালার কম্বিনেশনটা খুবই জোস, প্রত্যেকটা কালার বাই কালার ওপেন করে দেখিয়ে দেবো আপনাদেরকে, আমাদের সাথে থাকবেন। এটা হলো ফুল নিচের প্যানেলের ডিজাইনটা কাজ করার ভিতরে জাস্ট ওয়াও, খুবই গর্জিয়াস একটা সিম্পলের ভিতরে। এটা হলো ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনের ডিজাইনটা প্রিন্টটা খুবই ডিফারেন্ট একটা প্রিন্ট আপনারা পেয়ে যাচ্ছেন এই বুটিক্সের কালেকশনের ভিতরে। পুরোটা কিন্তু আপনার দেখেন খুবই সুন্দর, খুবই অর্গানিক একটা ডিজাইন, খুবই এক্সক্লুসিভের ভিতরে একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। এটার সাথে হাতার স্লিপটা সম্পূর্ণ আলাদার ভিতর পেয়ে যাবেন। পুরোটা ব্যাক পোর্শনের কন্ট্রাস্ট সাথে মিলানো আছে হাতার ডিজাইনটা, আর দোপাট্টার কম্বিনেশনটা খুবই অর্গানিক আর খুবই ডিফারেন্ট একটা ডিজাইন পেয়ে যাবেন আপনারা। পুরোটা লেন্থ আপনার ফ্রি সাইজের ভিতরে, যারা নামার জন্য চান তাদের জন্য বেস্ট একটা কালেকশন হবে। পুরোটা আপনি সোভার কালার পেয়ে যাচ্ছেন কিন্তু। এই ধরনের কালেকশন যারা নিতে চান অবশ্যই অর্ডার করবেন। এটা হলো ফুল ওড়নাটা, অনেক বড় একটা লেন্থ, এটা দোপাট্টা খুবই বড়। আর আপনার সালোয়ারটা পেয়ে যাবেন সম্পূর্ণ এক কালারের ভিতরে পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ সলিডের ভিতরে। এটা হলো আরেকটা কালার কন্ট্রাস্টটা দেখেন, এটা হলো ব্লু কন্ট্রাস্টের ভিতরে আপনারা পেয়ে যাবেন। পুরো কম্বিনেশনটা দেখেন, গলার ডিজাইন, সাইডের কম্বিনেশনগুলো তিন চারটা কালারের কম্বিনেশন করে এটা খুবই সুন্দর একটা মানে ডিজাইন তৈরি করেছে, খুবই অসাধারণ। দেখেন সম্পূর্ণ বুটিক্সের কাজের ভিতরে দেখেন ফুলের ডিজাইন আর সম্পূর্ণ স্টোনের কাজ করা আছে পুরো বডিটাই জোরে। আপনার নিচের প্যাটার্নটা খুবই অসাধারণ আর খুবই এক্সক্লুসিভের ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন। যারা অবশ্যই এই গরমে আরামের একটা কাপড় নিতে চান অবশ্যই এটা মিস না করে এটা ঝটপট অর্ডারটা কনফার্ম করে নেবেন। আর এটা প্রাইসটাও কিন্তু আপনার ডেসক্রিপশনে দেওয়া আছে, আর দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা চাইলে যোগাযোগ করবেন আর ইনবক্স করবেন। এটা হলো ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনের প্রিন্ট পুরোটাই থ্রি ডি ডিজাইন আর এটা কালারের সম্পূর্ণ গ্যারান্টি আছে। এটা হলো ওনাটা, ওনার কম্বিনেশনটা ডিজাইনটা দেখেন, পুরো ওনার বডি ফুলের ডিজাইনগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর আর খুবই বড় ওনা কিন্তু এগুলো আপনারা পেয়ে যাবেন। পুরোটাই পাঁচ হাতের দোপাট্টা এগুলো পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটাই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক্সের ভিতরে। আর সম্পূর্ণ সালোয়ারটা পেয়ে যাবেন এক কালারের ভিতরে। এটা হলো আরেকটা মিষ্টি ম্যাজেন্টা কালারের ভিতরে একটা গলার ডিজাইনের ফিনিশিং মাশাআল্লাহ অনেক সুন্দর। পুরোটা আপনার পুরো বুটিক্সের কাজের ভিতরে পেয়ে যাবেন। সাইড প্যাটার্নগুলো খুবই সুন্দর, খুবই চমৎকার ডিজাইনের ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন। নিচনের প্যানেলের ডিজাইন কাজগুলো দেখেন, মাশাআল্লাহ খুবই সুন্দর সুন্দর কাজ কিন্তু করা আছে। এটা হাতের কাজের ভিতরে সম্পূর্ণ, কোনো মেশিনে, এটা সম্পূর্ণ হাতের কাজের ভিতরে। প্রতিটাই কালার কম্বিনেশনটা ব্যাক পোর্শনে চেঞ্জ থাকতেছে, আপনারা পেয়ে যাবেন। কোনো ডিজাইন আপনারা পেয়ে যাবেন, খুবই সুন্দর হবে, খুবই চমৎকার একটা ডিজাইনের ভিতরে পেয়ে যাচ্ছেন। আর এটা হলো হাতের স্লিপটা, হাতের স্লিপে দেওয়া আছে একসাথে। আর এটা দোপাট্টা, দোপাট্টা খুবই সুন্দর কম্বিনেশনটা দেখেন, ম্যাজেন্টা কালারের কম্বিনেশন, ম্যাজেন্টা কালারের ভিতরে আর একটা কালার কম্বিনেশন দেওয়া আছে। আর ওনার কন্ট্রাস্টটা খুবই সুন্দর হয়েছে, খুবই অসাধারণ। আর প্রতিটা ফুলের ডিজাইন ডিফারেন্ট আসবে। আর সালোয়ারটার সাথে এক কালারের ভিতরে আপনারা পেয়ে যাবেন, এটা সম্পূর্ণ সলিডের ভিতরে পেয়ে যাচ্ছেন। এটা হলো আরেকটা কালার, দেন পার্পেলের ভিতরে খুবই সুন্দর হবে কন্ট্রাস্টগুলো। এটা হলো ফুল বডি, এটা একই প্যাটার্নে একই ডিজাইনের ভিতরে পেয়ে যাচ্ছেন। আর যারা অবশ্যই আমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে শেয়ার, লাইক করে কমেন্টস করবেন আর আমাদেরকে সাপোর্ট করবেন, বেশি বেশি করে সাপোর্ট করবেন আমাদের ভিডিওগুলো। ভিডিওগুলো অবশ্যই ভালো লাগলে আমাদের সাথে থাকবেন, বেল আইকনটি বাজিয়ে রাখবেন। প্রতিদিনের নতুন আপডেট ভিডিওগুলো সবার আগে সবার প্রথমে আপনারা পেয়ে যাবেন। এটা হলো পুরোটা বডি ব্যাক পোর্শনটা পুরোটাই ডিফারেন্ট একটা ডিজাইন ভিতরে পেয়ে যাচ্ছেন, পুরো ক্যাজুয়ালের ভিতরে আপনারা পেয়ে যাবেন। খুবই চমৎকার চমৎকার কালার ডিজাইন বাই ডিজাইন। তো ব্যাক পোর্শনটা আর এটা ওনাটা, ওনাটার কম্বিনেশনটা খুবই জোস আর খুবই ডিফারেন্ট পার্পেল কালারের কম্বিনেশনটা খুবই সুন্দর হয়েছে। একটা ডিজাইন কোয়ালিটি খুবই বেস্ট হবে কটনের ভিতরে, খুবই সোভার একটা কালার পেয়ে যাচ্ছেন, চার চারটা কালার। আর সম্পূর্ণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।